এই টাকা এই টাকা এখানে দেখতে পাচ্ছেন পাঁচজন, আমি সহ ছয়জন আছি। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর একটা প্রতিযোগিতা চলবে এই সন্ধ্যা লগ্নে। আপনারা দেখতে থাকুন যে হচ্ছে এই ছয়জনের ভিতরে যে বাম হাত দিয়ে ঢিল মারে এই তুরাগ নদীর ওই পাশে নিতে পারবে, এই সব টাকা তার। এখানে অনেকগুলো টাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কে পারবে? সবাই পারবে, সবাই রাজি তো? ঠিক আছে, তো এখন শুরু দেখ, ফার্স্টে মারবে কে? এ টাকা কিন্তু সব এই বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে, এ ডান হাত দিয়ে মারলে চলবে না। হ্যাঁ, এ ডান হাত দিয়ে মারলে চলবে না, এটা বাম হাত দিয়ে মারতে হবে। যে বাম হাত দিয়ে মারে নদীর ওই পাশে, মান যে বেশি দূরে নিতে পারবে টাকাটা কিন্তু তার। বিলাল এখন মারতেছে, বিল্লাল দেখি, হ্যাঁ কত দূর নিতে পারে দেখি।
চমৎকারভাবে চমৎকারভাবে ঢেল নিক্ষেপ করে চলেছেন বিল্লাল, প্রায় পঁচাত্তর শতাংশ অতিক্রম করেছে।
প্রায় চার ভাগের তিন ভাগ নিয়েছে বিল্লাল। ঠিক আছে, বিল্লাল এখন প্রতিযোগিতায় অংশ নিতে আসছে কবির। এখন কবির মারবে, আপনারা দেখুন কতদূর যায়। দর্শক আপনারা বলবেন এটা কি মার দিলেন কবির। ওরে
কবির যেভাবে ঢেল নিক্ষেপ করেছে, এটা কি মেয়ে মানুষের মতো নাকি আপনারা বলবেন দর্শক। প্রায় পঞ্চাশ শতাংশ সীমানা অতিক্রম করেছে।
নিয়ে গেছে, সুন্দর মারছে। এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে জয়ন্ত, দেখি জয়ন্ত কতদূর নিতে পারে।
লাইন ছাড়া বেলাইনে মার দিয়ে ও জয়ন্ত প্রায় পাকনা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। সে পঁয়ষট্টি শতাংশ সীমানা অতিক্রম করেছে।
ওরে অনেক দূর নিয়েছে। এখন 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 আমাদের মাঝে অংশগ্রহণ করতেছেন নয়ন বোল্ট। নয়ন মারা দেবে, এখন দেখি কতদূর নিতে পারে।
এখন পর্যন্ত যতগুলো প্রতিযোগী মেরেছে তার চাইতে সবচাইতে বেশি নয়ন নিয়ে গেছে, প্রায় আশি শতাংশ সীমানা অতিক্রম করেছে।
দর্শক পরিশেষে কিন্তু আমি আছি, এখন পর্যন্ত সবচাইতে বেশি দূরে নিয়েছে কিন্তু নয়ন। যদি নয়ন আমার থেকে দূরে নিতে পারে তাহলে এই টাকাগুলো কিন্তু সব নয়নের। এবং দর্শক আপনারা দেখুন, আমাদের মাঝ থেকে পাঁচজন প্রতিযোগী কিন্তু ঢেল নিক্ষেপ করেছে, তার মধ্যে কিন্তু পাঁচজনের ভিতরে সবচাইতে নয়ন কিন্তু বেশি গেছে। আর আমি এখনো বাদ আছি, এখন চ্যাম্পিয়ন আমি তো আছি নাকি?
আমি চ্যাম্পিয়ন অবশ্যই। যদি আপনি যদি দিতে পারেন তাহলে এই টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি যদি তোমার থেকে বেশি নিতে পারি তাহলে টাকা কিন্তু আমার।
ঠিক আছে,
কি ঠিক আছে?
ঠিক আছে, আর ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। দেখতে থাকুন আমি মারি। এটা কিন্তু বাম হাতে নিক্ষেপ, ডান হাতে না, বাম হাতে ঢেল নিক্ষেপ। বেশি দূরে নিতে পারবে চার হাজার টাকা ওখানে আছে, চার হাজার টাকা আমার।
আমি মেরেছি, কতদূর নিতে পেরেছি জানি না, তবে আমার আত্মবিশ্বাস ছিল তাদের চাইতে আমি বেশি নেব। এখন যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে তারাই বলবে আমি কি উইন হয়েছি কি না। আর দর্শক আপনারাও জানিয়ে দেবেন।
কত দূরে গেছে? আমি কি দিচ্ছি?
জিতছে তো আজম ভাই।
দিচ্ছেন দিচ্ছেন।
টাকাটা তুলে দাও।
টাকাটা তুলে দিলাম, এখানে চার হাজার টাকা আছে।
চার হাজার টাকা আমি ঢেল নিক্ষেপ করে দিতে গেলাম। এরকম মজার মজার এই টাকা দিয়ে আমি সবার এখন খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করব।
এই টাকা দিয়ে এখন আপনি কি করবেন?
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন আর অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।